বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের ভাই রহমান ইসলাম হওয়ার আগ পর্যন্ত কোন মানুষের কোনো গোষ্ঠীর অধিকার বাস্তবায়ন হতে পারে না ইসলামই একমাত্র মানুষের অধিকার বাস্তবায়নের জন্য দুনিয়াতে এসছে আপনারা জানেন মুসলমানদেরকে আল্লাহ বের করেছেন উখরিজাত গোটা মানুষের সাহায্যের জন্য গোটা মানুষের পাশে দাঁড়াবার জন্য গোটা মানুষের অধিকারকে বাস্তবায়ন করার জন্য যেই সময় আরবের মধ্যে গোলামদের কোনো অধিকার ছিল না ইসলাম আসার পরে গোলামদের অধিকার প্রতিষ্ঠিত করেছে যেই সময় শ্রমিকদের কোনো অধিকার ছিল না ইসলাম দুনিয়াতে আসার পরে শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করেছে যে সময় মহিলাদের কোনো অধিকার ছিল না ইসলাম আসার পরে সবচেয়ে বেশি মহিলাদের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে যে সময় গরিব মানুষের অধিকার ছিল না ইসলাম এসে গরিব মানুষের অধিকারকে বাস্তবায়ন করেছে যে সময় কালো মানুষের কোনো অধিকার ছিল না ইসলাম আসার পরে বেলালে হাফসির মতো কালো মানুষকে এত মর্যাদা দিয়েছে যা চিন্তাও করতে পারবেন না বেলালে হাফসি হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরসের মধ্যে ইসলাম আসার পরে প্রত্যেকটা ধর্মের মানুষকে অধিকার দিয়েছে ইসলাম আসার পরে শুধু মানুষ নয় প্রত্যেকটা জানোয়ারের অধিকারকেও বাস্তবায়ন করেছে কি বলেছেন আমার খেলাফতের আমলে ফোরাতের কুলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আপনি চিন্তা করতে পারছেন শুধু একটা বাক্য যেখানে একটা কুকুরের খেয়াল মুসলমান নেয় সেখানে আশরাফুল মাহলুকাতের অবস্থাটা আমি বিশ্বাস করি ইসলাম হুকুমাত কায়েম হইত তাহলে আজকে রাস্তার মধ্যে যেই সমস্ত বাচ্চাগুলি যে সমস্ত মহিলাগুলি যেই সমস্ত ব্যক্তিগুলি খোলা আকাশের নিচে ঘুমায় ইসলাম হুকুমাত আসলে একজন মানুষকেও খোলা আকাশের ঘুমাতে হতো না ইসলাম হুকুমাত হতো আপনারা দেখেছেন আমাদের আশরাফুল মালুকাত সৃষ্টি শ্রেষ্ঠ জীব হাজারো বাচ্চারা তারা নেশাগ্রস্ত অবস্থায় এই পল্টনের এরিয়ার মধ্যে আছে ইসলাম হুকুমাত আসলে ওই সমস্ত আশাফুল মাহলু কাতকে ধরে ধরে বড় বড় শিক্ষিত করার ব্যবস্থা নেওয়া হতো আপনি দেখেছেন হাজারো মারা ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে ভিক্ষা করে ইসলাম হুকুমাত হলে তাদেরকে ছোট বাচ্চা নিয়ে ভিক্ষা করার প্রয়োজন হতো না বরং মুসলিম সরকার তাদের ঘরে গিয়ে খাদ্য পুছায় দিত যেরকম হতালাহ সেই মরুভূমির প্রান্তে শিশুদেরকে মহিলাদেরকে নিজের হাতে খানা পাকিয়ে তারপর ইসলাম হুকুমত যদি হতো তাহলে আজকে অর্থনীতির আসতো মাত্র কয়েক পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি থাকতো না বরং সুষম বন্টন করা হতো সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যেত ইসলামী হুকুমাত হতো তাহলে আপনার ফাহাদকে অবৈধভাবে হত্যা করার প্রয়োজন হতো না যদি ইসলামী হুকুমাত হতো তাহলে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে পালন করার সুযোগ থাকতো না যদি ইসলামী হুকুমাত হতো তাহলে নির্বিচারে ওই মানুষ হতো না যদি ইসলামী হুকুমাত হতো তাহলে প্রত্যেকটা মানুষ তার অধিকার এমনভাবে বাস্তবায়ন করতো ঋষি কামার মজদুর মেতর চাষি সমস্ত মানুষ সাম্যতা মকর গাছ সবাই সমান তাদের সমান অধিকার ভোগ করতো কাজেই ইসলামী শ্রমিক আন্দোলনকে অনুরোধ করব ইসলাম কি জিনিস ইসলাম আসলে ফায়দা কি লাভ কি উপকার কি এর সমস্ত মানুষের সামনে বুঝান বুঝাবার চেষ্টা করুন যদি বুঝাতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই মানুষ ইসলামের পথে কথা আসবে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন বিগত ক্রমে ভেঙে